Why Sanatan Dharma is the best religion? Sanatan Dharma কেন সর্বশ্রেষ্ঠ ধর্ম?
It can be understood by discussing only three point. মাত্র তিনটি পয়েন্ট আলোচনা করলেই তা বোঝা যায়। The first point is the right to question. প্রথম পয়েন্ট হলো আমাদের প্রশ্ন করার অধিকার। আমরা বলতেই পারি, why should we accept the Gita? আমরা কেন গীতা মানব? আমরা বলতেই পারি, why should we accept the Veda? আমরা কেন বেদ মানব? Sanatan Dharma has given us the right to question. সনাতন ধর্ম সেই প্রশ্ন করার অধিকার আমাদের দিয়েছেন। In the Gita, Arjuna himself is questioning Lord Krishna. গীতায় অর্জুন স্বয়ং ভগবান কৃষ্ণকে প্রশ্ন করছেন। Parvati question Shiva in Tantra. তন্ত্রে পার্বতী শিবকে প্রশ্ন করছেন। In the Upanishad, the disciple question the master. উপনিষদে শিষ্যরা গুরুকে প্রশ্ন করছেন। There is no religion that give this right to question like this. আছে এমন কোনো ধর্ম যে ধর্মে এমনভাবে প্রশ্ন করার অধিকার দিয়েছে? There are many religion where asking question is punishable by death. অনেক এমন ধর্ম আছে যেখানে প্রশ্ন করলে মৃত্যুর আশঙ্কা থাকে। They are told to believe the scriptures blindly. তাদের ধর্মে তাদের ধর্মগ্রন্থকে অন্ধের মতো বিশ্বাস করতে বলা হয়েছে। কিন্তু সনাতন ধর্মের সর্বোচ্চ ধর্মগ্রন্থ বেদ বলছে to consider the Veda first with intellect and then to believe. আগে বেদকে বুদ্ধি দিয়ে বিবেচনা করো, তারপর বিশ্বাস করো। No religion except Sanatan Dharma has said such a thing. সনাতন ধর্ম ছাড়া এমন কোনো ধর্মে এমন কথা বলা হয়নি। Second point, there is no gender discrimination in God Sanatan Dharma. সনাতন ধর্মে ঈশ্বরের মধ্যে কোনো লিঙ্গ বৈষম্য নেই। In Sanatan Dharma, God is thought of as male as well as female. এই ধর্মে যেমন পুরুষকে ঈশ্বররূপে ভাবা হয়, ঠিক তেমন নারীকেও ঈশ্বররূপে ভাবা হয়। শুধু তাই নয়, the entire creation is considered to be the manifested form of God. এই ধর্মে সমস্ত সৃষ্টিকে ঈশ্বরের প্রকাশিত রূপ ভাবা হয়। অর্থাৎ there is no such thing as a man sitting outside the creation and controlling the whole creation. সৃষ্টির বাইরে কোথাও কেউ পুরুষের মতো বসে পুরো সৃষ্টিকে কন্ট্রোল করছে এমন আজগুবি কথা এই ধর্মে ভাবা হয় না। Sanatan Dharma advises to feel the creator with him creation. সনাতন ধর্ম সৃষ্টির মধ্যেই স্রষ্টাকে অনুভব করার উপদেশ দেয়।
That is why Sanatani knows how to respect the whole creation so much. সেই জন্যই তো সনাতনীরা পুরো সৃষ্টিকে সম্মান করতে জানে। এখানে সৃষ্টির বাইরে কোথাও স্রষ্টা আছে এমন আজগুবি তথ্য সনাতন ধর্ম আমাদের দেয় না। আরে ভাই, সৃষ্টির বাইরে বলে কিছু নেই। সৃষ্টির বাইরে কিছু থাকা মানে সেটাও সৃষ্টি হয়ে যাবে বা সেটা সৃষ্টির আওতায় পড়ে যাবে। Third point, Sanatan Dharma wants to build you. সনাতন ধর্ম তোমাকে কি করতে চাই? Sanatan Dharma does not advise using any bad words against people of other religion to hate them. Sanatan Dharma অন্য ধর্মের মানুষদের ঘৃণা করার জন্য তাদের বিরুদ্ধে খারাপ শব্দ প্রয়োগের অধিকার বা উপদেশ দেয় না। Sanatan Dharma never order to kill someone just for being of another religion. শুধুমাত্র অন্য ধর্ম হওয়ার কারণে সেই ধর্মের মানুষকে কখনো সনাতন ধর্ম হত্যা করার নির্দেশ দেয় না। But the scripture some religion dictate that. কিছু ধর্মের ধর্মগ্রন্থ এমন নির্দেশ দেয়। Religion has never made us violent and murderous. ধর্ম কখনো হিংসাকারী ও হত্যাকারী গড়ে না। Religion builds real people. ধর্ম প্রকৃত মানুষ গড়ে। তাই তো সনাতন ধর্মের সর্বোচ্চ ধর্মগ্রন্থ বেদ বলছে, মনুর্ভব জনয়া দৈবং জনম, be a real person and make other human. প্রকৃত মানুষ হও এবং অপরকে মানুষ হিসাবে গড়ে তোলো। Only Sanatan Dharma has given such advice. একমাত্র সনাতন ধর্মই এই উপদেশ দিয়েছে। Other religion only say to be religious. তারা শুধু ধার্মিক হতে বলেছে। But Sanatan Dharma says to be human. সনাতন ধর্ম প্রকৃত মানুষ হতে বলেছে। এখানেই অন্য ধর্মের সাথে আমাদের সনাতন ধর্মের তফাৎ। This is the identity of our great religion. এটাই তো আমাদের মহান ধর্মের পরিচয়। Sanatan Dharma is not a man made religion. সনাতন ধর্ম কোনো একজনের মানুষের মতবাদের সৃষ্টি ধর্ম নয়। This religion is given by God. এই ধর্ম ঈশ্বর প্রদত্ত। So you are proud to follow this religion. তাই আমরা এই ধর্মের অনুসারী হয়ে গর্বিত।